হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আর প্রতিদিনের মতো আবারও আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, তো দেখতে থাকো তোমরা। আর আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগতম। তো আমি যে বলেছি আমি খুব একটা ভালো আছি সেরকমও না, খুব একটা বললেই চলবে না, মোটামুটি করে ভালো আছি। কারণ যেহেতু চলে এসছে ওয়েদার চেঞ্জ হতে চলেছে, তখন কিন্তু মানুষ খুব বেশি মানুষ অসুস্থ হচ্ছে। যেমন আমারও হচ্ছে, যে আমারও কাশি, জ্বর, সর্দি এসব অনেক পরিমাণ দেখা দিচ্ছে। আর একা করে যেহেতু কাজ না করলে চলবেই না, তো করতেই হবে যতটুকুই না শরীরে অসুবিধা থাকুক। তাহলে একটা আছে যে আমি ঈশার বাবাকে যদি বলি তুমি তরকারিটা হোটেল থেকে নিয়ে আসো, আমি রান্না করতে পারবো না, তো উনি নিয়ে আসেন। তো আজকে আর বলি নাই, ভাবলাম একটু একটু রান্না করে নিব, আর দুপুর বিকেল পর্যন্ত হয়ে যাবে, আর বিকেলে একটুখানি কিছু করে নেব। তো এখানে আমি রান্নাটা করতে গেলাম, রামাইশটা কাটলাম, তারপর আমি সয়াবিন আর আলু রেখেছি। এইগুলো আমার বাচ্চাদের জন্য ঝাল না দিয়ে রান্না করব, ঝাল ছাড়া ওরা তো ঝাল খেতে পারে না, তাই একটু মাছ দিয়ে এদের জন্য ঝাল ছাড়া রান্না করব। এখানে আমি মাছটুকুও বসিয়ে দিয়েছি। তারপর আমি হলুদ, তারপর দেবো মরিচের গুঁড়ো, তারপর লবণ আর একটুখানি ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আমি এখানে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। করে নেওয়ার পর আমি ঢাকনটা ঢাকিয়ে দেবো। তো এখানে ঢাকনটা দিয়ে দিলাম, কারণ হচ্ছে যতক্ষণ না পর্যন্ত কাঁচা সবজির গন্ধটা চলে যায় ততক্ষণ না আমি জল দেবো না। তো এখানে আসলাম আবার আমি একটুখানি মাছ রান্না করতে, কারণ সবজি দিয়ে শুধু ভাত খাওয়া যায় না, আর একটুখানি মাছ না হলে ঈশার পাপারও অসুবিধা হবে যে এটুকু সবজি বানিয়েছো তুমি, আমি তো এটুকু খাইতে পারি না। আসলে উনি সবজি খুব একটা পছন্দ করেন না, তো ওনার জন্য এইসব বানাতেই হয়। আর এখানে আমি দিয়ে দিলাম একটুখানি ঝোল দিয়েছি, কারণ হচ্ছে যে আমরা দুজনেই খাবো, আর আমার বাচ্চারা এরকম খাবে না। এখানে আমার রামাইশটা হয়ে গিয়েছে, তারপর আমার ভাতটাও হয়ে গিয়েছে, ভাতটা রান্না করা শেষ হয়ে গিয়েছে। তারপর দেখো আমার বাইরের ভিউটা, এটা হচ্ছে আমার ঘরের পেছন দিকটা, মানে ঝাড়ু দিয়ে পরিষ্কার করেই রাখি, ভালো লাগে দেখতে। তো এটা হচ্ছে বাইরের, মানে আমার ঘরের পেছন দিকটা। আর আজকে না আমি কথা বলতে পারছি না, আমার খুব অস্বস্তি লাগছে। আর আমার কিচেনটাও মোটামুটিভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এইটা হচ্ছে সামনের দিকটা। আজকে না একটু একটু রোদ আছে, তবে অন্য দিনের মতো না। অন্যদিন খুব বেশি রোদ হয় আর গরমটাও খুব বেশি পরিমাণে হয়। তো আজকে একটু একটু রোদ, তারপর গরমটাও খুব বেশি না, মানে একটু একটু আছে, একটু একটু বলতে পারছি না, আছে মোটামুটিভাবে। তো এখানে মাছটাও হয়ে গিয়েছে, মাছটারও ফটো দিয়ে দিলাম। তো এখানে দেখো এই সসপ্যানটা আমি কিনেছি, কেমন হয়েছে বলো তো? আমার ভালো লাগলো দেখে, আর অফার প্রাইস যখন পেয়েছি তখন কিনেই নিয়েছি। আর ভাবতেও পারিনি যে রান্না করতে গিয়ে হঠাৎ করে আমার একটা অঘটন ঘটে যাবে। তো এই দেখো, এখানে আমার হাতটা কেটেছে, একটুখানি কেটেছে, মানে এমন গাঢ়ভাবে কেটেছে মাংসটা বের হয়ে গিয়েছে। আর এতটুকু রক্ত, এটা তো ফটোতে যা ভিডিওতে যা পারছি দেখাচ্ছি, কিন্তু যখনই যেদিকে লাগে না তখন শুধু রক্ত আর রক্ত বের হয়। তো এখানে দেখো কেটেছে একটুখানি, কিন্তু রক্তটা কতটুকু বের হলো, ভাবতেও পারিনি যে এরকম একটা অঘটন ঘটে যাবে। আর মেয়ে মানুষের হাত কাটা মানে হচ্ছে যে অনেক কাজ করতে হয়, আর হাত কাটা থাকলে এমন তো হবে না, করতেই তো হবে। তো আসলে একটুখানি রক্ত বানাতে গেলে অনেক কষ্ট, আর জড়তে গেলে 1 সেকেন্ডের সময়ের দরকার নাই, হয় না। তো এটা রামাইশ কাটতে গিয়ে আমার হাতটা কেটে গেল। আসলে আমি ভাবতেও পারিনি যে আমার এমনভাবে হাত কাটবে। আর আমি জানো তো হাত টাত কাটা এসব কিছু আমার খুব ভয় হয়, যে কীভাবে কাটবে কী হবে, এরকম কিছু আমার খুব ভয় লাগে দেখতে। রক্তগুলো কি সুন্দর রঙের দেখা যাচ্ছে, কিভাবে বেরিয়ে গেল এতটুকু রক্ত, বানাতে কি কষ্ট। তো এখানে দেখো বিকেলবেলার অবস্থাটা কী ধরনের, দুপুরবেলা, বিকেল বলছি, বিকেল না আসলে দুপুরবেলায় এটা হয়েছে। কী ধরনের তুফান নিয়ে এসেছিলো, প্রচণ্ড পরিমাণে তুফান হয়েছে আমাদের এখানে। যেভাবে প্রচণ্ড গরম দিয়েছিল সেইভাবে প্রচণ্ড তুফান ছিল। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখো, সাবস্ক্রাইব করো, আর বেশি করে শেয়ার করো, লাইক করো। ভালো থেকো সবাই।